কোনো টিউমার যদি শক্ত থাকে, হ্যাঁ, এটা দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, কোনো টিউমার যদি শক্ত হয়, নাড়তে চাড়তে যদি এলোমেলো হয়, উঁচু নিচু হয়, তাহলে এটাকে সবসময় খারাপ টিউমার হিসেবে ধরে নেবেন এবং এই ধরনের টিউমার কখনোই রেখে দেবেন না। দয়া করে বিশেষজ্ঞ সার্জনের পরামর্শ নেবেন, অথবা আমরা যারা ব্যথা বিশেষজ্ঞ আছি, আমরা যারা surgery র সাথে জড়িত, আমাদের কাছেও আসলে আপনারা সঠিক পরামর্শ আশা করি পাবেন। আসসালামু আলাইকুম, ডক্টর ALIM বলছিলাম।
ওয়ালাইকুম
আমি কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে পেইন আইসিইউ এবং অ্যানেস্থেশিয়ার সিনিয়র কনসালটেন্ট এবং বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি। প্রশান্তি হাসপাতালে বিকালবেলা চেম্বার করছি। আজকে খুবই কষ্টকর একটা অসুখ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। কষ্টকর এজন্যই বলছি যে আজকে আমার পেশেন্ট শাফিন ইসলাম, মাত্র 25 বছর বয়স, সবে মাত্র পুলিশে যোগদান করেছে, মাত্র 5 বছর তার পুলিশের চাকরি। এই অল্প বয়সে যখন তার ক্যারিয়ার করার কথা, যখন তার কলিগদের সাথে মাঠে দৌড়াদৌড়ি করার কথা, যখন মানুষের সেবায় প্রোটেকশন দেওয়ার কথা, তখন ছোট্ট একটা টিউমার থেকে বড় আকার ধারণ করার জন্য তাকে দিনের পর দিন আজকে হসপিটালে ঘুরে বেড়াতে হচ্ছে। যথানিয়মে চিকিৎসা হওয়ার পরে যখন বোঝা গেল যে তার পায়ে ক্যান্সার হয়েছে, তখন তাকে ক্যান্সার হসপিটালে ট্রান্সফার করা হয়। আজকে সে এই প্রশান্তি হাসপাতালে আসছে একজন ক্যান্সার সার্জনের আন্ডারে তার এই টিউমার অপারেশন করার জন্য। আমরা যদি টিউমারটা দেখি, তার ভাষ্য অনুসারে টিউমারটা খুবই ছোট ছিল, কিন্তু গত দুই বছর যাবৎ তার টিউমারটা, কিন্তু এটা এত বড় হয়েছে মাত্র 2 মাসে। এর আগে সে কিন্তু এটাকে কোনোভাবেই ওরকম খারাপ কিছু মনে করতে পারে নাই, জন্য সে বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসকের কাছে চিকিৎসা নিয়েছে। আমার কাছে মনে হচ্ছে সে সবচেয়ে বড় ভুল করেছে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে।
হোমিওপ্যাথি এই ধরনের টিউমার যেটা ক্যান্সার, তাকে হোমিওপ্যাথি দিয়ে গলে দেওয়ার বা পুরোপুরি ভালো করে দেওয়ার কোনো সুযোগ নাই। যারা এই কাজগুলো করছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, প্লিজ এই ধরনের গ্যারান্টি দিয়ে চিকিৎসা করা বন্ধ করে দেন। একটা অসুখ কনফার্ম না হয়ে তার চিকিৎসা সম্পর্কে পুরোপুরি না জেনে একটা জীবন নিয়ে এই ধরনের রিস্ক নেওয়া বা এক ধরনের অপপ্রচার করা, এটা সত্যিই দুঃখজনক। এবং যারা এ ধরনের কথা বলে থাকছেন তাদের কারণে বাংলাদেশে অনেক সম্ভাবনাময় জীবন খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। কারণ তার টিউমার, তার কথা যদি আমি বলি, তার টিউমারটা 2 বছর যাবৎ ছিল, এত ছোট ছিল, চাইলেই কিন্তু তখন অপারেশন করে ফেললে তাকে এই ক্যান্সারে তাকে কাবু করতে পারতো না, দুর্বল করতে পারতো না। আজকে সে অলরেডি দুটো chemotherapy দিয়েছে, chemotherapy দিয়ে তার টিউমারটা ছোট করতে হয়েছে। হ্যাঁ, chemotherapy দেওয়ার কারণে তার মাথার চুল পড়ে গিয়েছে, সে অনেকটা হতাশাগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছে, তার ভবিষ্যৎ কী হবে। তাই আমি বলতে চাই যে যে কোনো অসুখ পুরোপুরি ডায়াগনোসিস না করে দয়া করে কোনো গ্যারান্টি দেবেন না, এবং যেটার জন্য যেভাবে চিকিৎসা করা দরকার সেই চিকিৎসা করার সুযোগ আমরা যারা চিকিৎসক আছি আমরা অবশ্যই আমাদের দায়িত্ব তাকে উপদেশ দেওয়া, তার অসুখের জন্য তাকে তৈরি করা। এই সাফিনের এই ছোট্ট একটা টিউমার কিভাবে এরকম ভয়ানক আকার ধারণ করলো, আমরা সাফিনের কাছ থেকে জানতে চাই। সাফিন, আমি জানতে চাই যে এটা কিভাবে হলো?
আসলে এটা প্রথমে যখন বাগেরহাট জেলায় পোস্টিং ছিলাম তখন ছোট আকারে দেখা দেয়। তখন প্রথম অবস্থায় যখন ওখানে হাত পড়তো না, প্রথম অবস্থায় খুব একটা গুরুত্ব দিইনি। তারপরে একজনের পরামর্শে হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলাম।
কতদিন আপনি এই যে হাত পড়ছে একটু করে বুঝতে পেরেছেন, তো কতদিন আপনি এটাকে মানে গুরুত্ব দেননি?
তা প্রথমত এক বছর তো দেয়নি, তার কারণ
প্রথম 1 বছর মনে হয়েছে যে ছোট আছে, কিছু হয়নি এরকম,
ছোট আছে, জি জি জি, ছোট আছে।
যে তারপরে প্রথম একবার এক জায়গায় হোমিওপ্যাথি ওষুধ, না না এমনি শক্ত গুটির মতো শক্ত শক্ত ছিল,
প্রথম 1 বছর। তারপরে ওই সময় কি কোনো ব্যথা ট্যাথা কিছু হতো না? শক্ত ছিল, মানে হাঁটাহাঁটি করলেও কোনো ব্যথা হতো না,
জি না না, কখনো ব্যথা বলেনি স্যার।
না
মানে হাতে লাগা ছাড়া আর কোনো সমস্যা?
না হাতে টাচ হলেও লাগে না, মানে এমন এইখানে যেমন শক্ত, একবার ইটের মতো শক্ত হয়ে থাকতো জিনিসটা,
না না না।
তখন ইটার মতো শক্ত হয়ে থাকতো।
ইটের মতো শক্ত করে পুরোটা।
আচ্ছা, আর তারপরে
তারপরে প্রথম অবস্থায় যখন হোমিওপ্যাথি ওষুধ খেলাম হালকা,
এই হোমিওপ্যাথি ওষুধের কাছে আপনি ডাক্তারের কাছে কতদিন আগে গিয়েছেন?
এটা প্রথম অবস্থায় ওই 7-8 মাস যখন হয় তখন একবার খেয়েছিলাম মংলা থানা থেকে।
মংলা থানায়।
তখন থেকে জিনিসটা বলছিল জিনিসটা আস্তে আস্তে গলে মিশে যাবে একবারে, হারিয়ে যাবে।
হোমিওপ্যাথি ডাক্তার আপনাকে কি বলেছিল? গলে মিশে যাবে। তারপরে হোমিওপ্যাথি ওষুধ খেয়েছেন আপনি?
হ্যাঁ, হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলাম প্রায় 1 মাস মতো।
কতদিন খেয়েছেন? এক মাস খাওয়ার পর কি ওখানে গলার কোনো লক্ষণ বা কোনো কিছু বুঝতে পেরেছেন?
না, 1 মাস খাওয়ার পরে মানে পুরোটা শক্ত ছিল, পরে নিচের সাইডটা মানে আরো ফুলে নরম হয়ে তখন কামড়ানি শুরু করে। তখন আমি বুঝতে পারলাম যে এটা সমস্যা।
আচ্ছা,
তখন আমি কুষ্টিয়া গেলাম সরাসরি।
তখন আর হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাননি
না, তখন
জি না, আর যাইনি।
তখন?
ওসব খাওয়া বাদ দিয়ে তখন চিকিৎসা এফএনএসি করা হলো। তখন জানা গেলো যে ক্যান্সারের জীবাণু আছে।
আচ্ছা,
তখন আমি
এফএনএসি করে পরীক্ষা করে বোঝা গেল যে ওখানে ক্যান্সারের জীবাণু আছে।
স্যার এটা কুষ্টিয়া আমি দেখানি হয়েছিল স্যার।
আচ্ছা,
ওখান থেকে ওরা বললো যে আমাদের দ্বারা সম্ভব না।
তার মানে যেহেতু তার টিউমারটা অনেক বড়, অনেক বড়, আমি যদি দেখাই একটু, এই যে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে তার পুরোটাই কিন্তু টিউমার, এদিকে টিউমার, কেমন একদম এখান থেকে টিউমার শক্ত হয়ে গেছে, এখান থেকে এইটুকু, তো আমার টিউমার, পায়ের টিউমারের সাইজ এত বড়। তো এত বড় টিউমার এখান থেকে ফেলে দিলে এখানে উপর হচ্ছে এতটুকু। এই টিউমারটা, এত বড় একটা টিউমার পা থেকে ফেলতে গেলে অবশ্যই অনেক ধরনের ঝুঁকি রয়েছে, কারণ ওখানে কোনো গুরুত্বপূর্ণ রক্তনালী আছে, ওখানে নার্ভ আছে, যে কোনো একটা ছিঁড়ে গেলে বা কেটে গেলে তার পাটা দুর্বল হয়ে যাবে, যার কারণে আসলে অপারেশনের তো ঝুঁকি আছে, এটা নিতেই হবে। কিন্তু আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে যে আপনার এটা এত বড় হওয়ার পেছনে আপনার অসুখ তো হতেই পারে, কিন্তু অসুখ হওয়ার পরে সুচিকিৎসার ক্ষেত্রে কোথাও কি কোনো কমতি আছে মনে হয় আপনার কাছে?
না, এখানে ট্রিটমেন্টের নাকি কোনো কমা নেই স্যার।
না, এই যে 2 বছর আগে একটা টিউমার, আজকে 2 বছর পরে আপনাকে অপারেশন করতে আসতে হলো, এটা কেন আগে করা হলো না?
না স্যার, এটা আগে করে নিয়ে আমি একবার নাকের পলিপাস অপারেশন করেছিলাম। ওখানে প্রচন্ড করে ব্যথা হয়েছিলাম, যে এতটা ব্যথা যে জীবনে কোনো জায়গায় কোনো কিছু হলে আমি অপারেশনই করবো না। এবার যে টিউমার হয়েছিল যে ওষুধ খেয়ে যদি গলে যায়, যদি কাটা ছেঁড়া না করা লাগে, এইভাবে জিনিসটা।
তার মানে নাকের অপারেশনের ব্যথা তার মাথার মধ্যে এত মানে শক্তভাবে বেঁধেছিল যে সে পণ করেছিল যে আর কখনো যদি কোনো অপারেশন প্রয়োজন হয় সে আর করবে না।
করবো না।
এখানে একটা আমাদের বড় টিচিং হচ্ছে যে অপারেশনের পরে কোনো রোগী যেন ব্যথা না পায় সে বিষয়ে আসলে আমাদের চিকিৎসকদের খুবই গুরুত্ব দেওয়া উচিত। যদিও আমি নিজে একজন ব্যথা বিশেষজ্ঞ এবং অ্যানেস্থেসিওলজিস্ট, অপারেশনের পরে ব্যথা কমানোর দায়িত্ব আমাদের ওপরেই থাকে। তো আমরা যারা এই ব্যথা কমানোর দায়িত্বে থাকি, সার্জন বলি, অ্যানেস্থেসিওলজিস্ট বলি, আমরা অবশ্যই অবশ্যই এই ব্যথাটা বিষয়ে খুবই সতর্ক থাকবো, যাতে অপারেশনের সময় অপারেশনের পরে কোনো রোগী ব্যথা না পায়। তো এই ভীতি থেকে তাহলে আপনি অপারেশনটা থেকে সরে আসছেন, এই তো। তো আপনার অভিজ্ঞতা থেকে আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনার এই উপদেশ অনেক মানুষের উপকার আসবে আমি জানি।
এটা খারাপ এটাই।
তো আপনার এই যে 2 বছর আগে টিউমার ধরা পড়লো, তারপরে আপনি এটাকে 1 বছর যাবৎ এই নাকের ব্যথার ভয়ের কারণে, এটা অপারেশনের ভয়ে এরা এড়িয়ে চললেন, সেক্ষেত্রে এড়িয়ে চলার কারণে আপনি এই জটিলতায় পড়লেন। এটা হয়তো আগে অপারেশন করলে জটিলতা হইতো না, হয়তো আমার কাছে আমার বিশ্বাস। তো সেক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা বলার, মানে ছোট ছোট থাকতে কোনো কিছু মানে প্রথম অবস্থায় কোনো অসুস্থ ধরা পড়লে অবহেলা না করে সরাসরি ডাক্তার পরামর্শ নেওয়া, আর ভালোভাবে চেক আপ না করে কোনোভাবে হোমিওপ্যাথি ওষুধ না খাওয়া।
আচ্ছা, তাহলে সাফিনের পরামর্শ হচ্ছে যে কোনো টিউমারকে, কোনো অসুখকে, অসুস্থতাকে আমরা কখনোই অবহেলা করব না, সেটা এখন যত ছোটই হোক, আর বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে হবে।
জি।
এটা হচ্ছে দর্শকদের জন্য সাফিনের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তার অভিমত। তবে এখানে যেটা আমার কাছে যেটা লক্ষণীয় হয় সেটা হচ্ছে যে ওর মধ্যে আগে একটা অপারেশন, নাকের অপারেশন একটা প্রচন্ড ভীতি ওকে আসলে এই চিকিৎসা থেকে অনেকটা পিছিয়ে দিয়েছে। সুতরাং যারা আগে অপারেশন করেছেন, পরবর্তী অপারেশনে দয়া করে ভয় পাবেন না, কারণ আগের অপারেশনে ব্যথা পেয়েছেন, পরের অপারেশনে আপনি ব্যথা নাও পেতে পারেন। এটা আসলে অনেক কিছুর উপর নির্ভর করে, এগুলো ব্যক্তিত্ব ব্যক্তি বেরি করে। একই ওষুধে একজনের ব্যথা পুরোপুরি কমবে, আরেকজনের ব্যথা পুরোপুরি নাও কমতে পারে। অনেক বিষয় এখানে থাকে। তো আমার মনে হয় যে সেগুলো খুব বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে যে আপনি যখন যে সমস্যাটা হয়েছে সে সমস্যার প্রপার চিকিৎসা আপনি নিচ্ছেন কিনা, আপনি প্রপার রাস্তায় আপনি আছেন কিনা, সেটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। কারণ এই টুকটাক ব্যথা চেয়ে আপনার জীবন কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং আমাদের উপদেশ যে কোনো অসুখকে কখনোই পুষতে নাই। আমি যেটা সবাইকে উপদেশ দিই যে বাসার মধ্যে, ঘরের মধ্যে চোর রেখে বাইরে পাহারা দিয়ে কোনো লাভ নাই। সুতরাং আপনাকে আগে চোর ঘর থেকে তাড়াইতে হবে, তারপরে আপনি পাহারার ব্যবস্থা করেন। একইভাবে কোনো অসুখ থাকলে যে কারণে প্রবলেমটা হচ্ছে সেই কারণটাকে আপনাকে আগে এখান থেকে সরাইতে হবে, তারপরে আপনাকে অন্যান্য ব্যবস্থা করতে হবে। তো কোনো টিউমার যদি শক্ত থাকে, হ্যাঁ, এটা দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, কোনো টিউমার যদি শক্ত হয়, নাড়তে চাড়তে যদি এলোমেলো হয়, উঁচু নিচু হয়, তাহলে এটাকে সবসময় খারাপ টিউমার হিসেবে ধরে নেবেন এবং এই ধরনের টিউমার কখনোই রেখে দেবেন না।
জি।
দয়া করে বিশেষজ্ঞ সার্জনের পরামর্শ নেবেন, অথবা আমরা যারা ব্যথা বিশেষজ্ঞ আছি, আমরা যারা surgery র সাথে জড়িত, আমাদের কাছেও আসলে আপনারা সঠিক পরামর্শ আশা করি পাবেন। সুতরাং টিউমার শক্ত, আমরা বলি সারফেসটা ইরেগুলার বা উঁচু নিচু, উঁচু উঁচু কাটা কাটার মতো, এই ধরনের যে কোনো টিউমার খুবই ঝুঁকিপূর্ণ এবং ক্যান্সার হওয়ার সম্ভাবনা আসলে বেশি থাকে।
জি জি জি।
যার কারণে এই ধরনের টিউমার থাকলে আমরা চিকিৎসকরা কখনোই রেখে দিতে বলি না, ওয়েট করতে বলি না। যদিও কোনো টিউমারই রেখে দেওয়া উচিত না, বিশেষ বিশেষ টিউমার ছাড়া, ছোট ছোট টিউমার ছাড়া। তো আমাদের আজকে সাফিনের কাছ থেকে এটা একটা বিশাল শিক্ষা যে ও টিউমারটা ছোট জেনেও এবং শক্ত জেনেও ও অবহেলা করেছে। হ্যাঁ, হয়তো সময় মতো আসলে এই কষ্টের শিকার তাকে হওয়া লাগতো না।
করা লাগতো না।
জি।